জয় শিব শম্ভু। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। হ্যাঁ, Konna rashi জাতক জাতিকাদের জন্য শনিদেবের যে বক্রী দৃষ্টি কেমন প্রভাব ফেলেছে, আপনাদের কোন কোন জায়গায় কিছু শুভ নিয়ে আসবে, কিছু অশুভও নিয়ে আসবে, তো সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব এক এক করে। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও ডিটেলসে দেখতে থাকুন, আমরা আলোচনা করব এক এক করে। আপনার রাশি কন্যা রাশি খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন অবশ্যই আপনার জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আর আপনি যদি নাও হয়ে থাকেন, আপনার পরিবারে কেউ থাকলে তার সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট, আপনারা লাইক করবেন, ভিডিও নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন হর হর মহাদেব অথবা জয় শনিদেবের জয় লিখে অবশ্যই কমেন্ট করবেন। শনিদেবের কৃপাদৃষ্টি থাকবে এবং মহাদেবের আপনাদের কৃপাদৃষ্টি সর্বদা থাকবে এবং আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর করবে। তো চলুন সবার প্রথমে আমরা আপনাদের যে শনিদেবের উপস্থিতি, আপনার রাশিচক্র থেকে কোথায় শনিদেব উপস্থিত রয়েছে এবং কোথায় কোথায় দৃষ্টি রাখছে এবং কি কি ফল পেতে অ্যাকচুয়াল আপনি সক্ষম। আপনার কন্যা রাশি হচ্ছে 6 নম্বর রাশি, রাশিচক্রের 6 নম্বর রাশি হচ্ছে কন্যা রাশি। আপনার রাশি থেকে 6 নম্বর ঘরেই কিন্তু শনিদেব উপস্থিত রয়েছে। আর আপনারা নিশ্চয়ই জানেন শনিদেব বক্রী মানে শনিদেব যেখানে বসছে তার আগের এক ঘরেরও কিন্তু ফল প্রদান করবে, অতএব আপনার পঞ্চম ঘরেরও ফল প্রদান করবে। আর শনিদেবের তিনটা গুরুত্বপূর্ণ দৃষ্টি রয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন। আর শনিদেব খুবই গুরুত্বপূর্ণ একটা প্ল্যানেট, খুব স্লো প্ল্যানেট এবং খুবই কার্যকরী প্ল্যানেট। অতএব শনিদেব হচ্ছে ন্যায়ের প্রতীক, আর ন্যায়ের সঙ্গে শনিদেব কিন্তু সর্বদা কিন্তু ভালো কৃপা দৃষ্টি রেখে থাকে। তো শনিদেবের তৃতীয় দৃষ্টি পড়ছে আপনার অষ্টম ঘরে এবং সপ্তম দৃষ্টি পড়ছে আপনার দ্বাদশ ঘরে এবং দশম দৃষ্টি পড়ছে আপনার তৃতীয় ঘরে। যদি ওভারঅল দেখা যায় আপনার শনিদেবের যে পরিস্থিতি উপস্থিতি কিন্তু আপনার জন্য খুব একটা পজিটিভ নয়। কেন বলতে আপনার সমস্ত খারাপ ঘরগুলোতে কিন্তু দৃষ্টি রয়েছে এবং শনিদেব নিজে উপস্থিত রয়েছেও খারাপ ঘরে। 3, 6, 8, 12 এই চারটি ঘর রাশিচক্রের খারাপ ঘর হিসাবে ধরা হয়ে থাকে। তো এই জায়গাগুলোতে কিন্তু শনিদেবের উপস্থিতি এবং দৃষ্টি রয়েছে। তবে বক্রী প্রভাব চলছে যখন আপনারা কিছু ফল অবশ্যই ভালো পাবেন আর কিছু সাবধানতা অবশ্যই আপনাদের জন্য অবলম্বন করতে হবে। তো সেটা নিয়ে আমরা ভিডিওতে এক এক করে আলোচনা করব, অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকুন। কিছু উপাচার বলবো, আপনারা ওইগুলো ফলো করতে পারেন, হয়তো এখান থেকে আপনারা কিছুটা হলেও রেহাই পেতে পারেন। প্রথমে এখানে আপনাদের একটা কথা বলে রাখি যে কি আপনার জন্মকুষ্ঠিতে শনিদেব যদি খারাপ না হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা অনেকটা রেহাই পাবেন। যদি খারাপ হয়ে থাকে তাহলে কিন্তু সমস্যা রয়েছে, অবশ্যই আপনাকে সেটা কিন্তু দেখে চলতে হবে।
তো চলুন মূল অংশে আলোচনায় যাই। যেটা কথা হচ্ছে যে কি শনিদেব এখন আপনার ষষ্ঠ ঘরে উপস্থিত, অতএব ঋণ, রোগ, শত্রু, অতএব আপনার শত্রুপক্ষ অনেকটা আপনার উপরে হাবি হচ্ছে এবং আপনার অনেক ক্ষতি করার চেষ্টা করতে পারে। তো এটা একটু আপনারা খেয়াল রেখে চলবেন। শত্রুপক্ষ থেকে আপনারা কোনো রকম তর্ক, বিবাদ, ঝগড়া এরকম কিছু থেকে জড়ানো থেকে একেবারে বিরত থাকবেন। এমনকি কোর্ট কাছারি, মামলা মোকদ্দমা এরকম বিষয়গুলো থেকেও আপনারা একেবারে বিরত থাকুন, এটা খুবই জরুরি রয়েছে আপনাদের জন্য। আর আপনাদের খুবই প্রয়োজন ছাড়া, মানে খুব দরকার ছাড়া আপনারা লোন বা ধার করা থেকে একেবারে বিরত থাকবেন। হয়তো আপনাদেরকে ধার করতে হতে পারে, শনিদেবের বক্রী দৃষ্টি পড়ছে, অতএব কখনো কখনো এর উল্টাও হতে পারে, আপনার কাছ থেকে লোক ধার নিয়ে চলে গেছে, এরকমটাও হতে পারে। তো এই বিষয়গুলো আপনারা দেখে চলবেন। নতুন করে ধার দেওয়া বা ধার নেওয়া দুটো ক্ষেত্রেই আপনারা খুবই বুঝে চলবেন, হয়তো সামান্য পরিমাণ হলেও কিন্তু হতে পারে, এই জায়গাটা একটু আপনারা দেখে চলবেন। আর তৃতীয়ত যেটা হচ্ছে, আপনাদের কিন্তু স্বাস্থ্যের প্রতি বিশেষ ধ্যান রাখতে হবে। স্বাস্থ্য দিকটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। আপনাদের পুরনো কিছু সমস্যা আবারও কিন্তু আপনাদের দেখাইতে পারে, তো সেই জায়গাটা আপনারা কিন্তু একটুখানি হলেও সমস্যায় পড়তে পারেন। তাই এই বিষয়টা আপনারা ধ্যান রাখবেন, এটা কিন্তু খুবই জরুরি রয়েছে। আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ মেনে চলবেন, খাওয়া দাওয়া ঠিকঠাক রাখার চেষ্টা করবেন, এটা জরুরি রয়েছে। পরবর্তী চতুর্থ যেটা আপনাদের জন্য রয়েছে যে কি আপনাদের পড়াশোনার ক্ষেত্রে একটা ভালো পরিবর্তন নিয়ে আসবে। এই জায়গাটায় কিন্তু আপনি যতটা পরিশ্রম করছেন বা করবেন ঠিক ততটাই কিন্তু আপনি ভালো ফল পাবেন। যদি আপনি একটু ডিলে করেন তাহলে কিন্তু আপনার জন্য ডিলে হবে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে কি শনিদেবের দৃষ্টি কিন্তু আপনার তৃতীয় ঘরেও পড়ছে, রাশি থেকে তৃতীয় ঘর, অতএব এই জায়গাটা আপনাকে কিন্তু পরিশ্রম করাবে, আপনার ভিতরে একটা পজিটিভ এনার্জি নিয়ে আসবে, একটা পরাক্রমতা নিয়ে আসবে, একটা সাহস নিয়ে আসবে। তাই আপনারা এই সময়কালের ভিতরে কোনো নতুন কিছু করতে চাইলে বা কোনো কিছু পরিবর্তন করতে চাইলে সময়কালটা খুব ভালো যাবে। কেন বলতো, আপনার ভিতরে সাহস ভালো থাকবে, পরাক্রমতা খুব ভালো থাকবে, আপনি যে কথা বলবেন ওই কথাই যেন শিরোধার্য, এরকম একটা বিষয় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো পড়াশোনার জায়গায় এটাকে আপনারা কাজে লাগাতে পারেন। পড়াশোনায় যদি আপনি মনে করেন যে এখন এটা পড়বেন বা এটা করবেন, তাহলে কিন্তু সেটা করে ফেলতে পারেন। তো এই জেদটা তো অবশ্যই আপনাদের এটাকে ভালো কাজে ব্যবহার করতে পারেন। প্রেম সম্পর্ক আপনাদের কিন্তু সামান্য পরিমাণ ঝগড়া বিবাদ নিয়ে আসতে পারে, তবে আপনাদের ওভারঅল দেখা যায় প্রেম সম্পর্ক ঠিকঠাকই যাবে। শুধু আপনার ভিতরে রাগ জেদ ব্যাপারটা কিন্তু বেশি লক্ষ্য করা যাবে, যা আপনাদের রিলেশনশিপকে একটুখানি হলেও একটু খারাপ করছে, তো ধ্যান রাখবেন। আর আপনারা যদি ইনভেস্টমেন্টের চিন্তা ভাবনা করে থাকেন তো সেক্ষেত্রে আপনারা ইনভেস্টমেন্টের দিকে গুরুত্ব রাখতে পারেন। এই সময়কালের ভিতরে আপনাদের কিন্তু ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তির যোগ থাকছে সামান্য পরিমাণ হলেও, তবে হ্যাঁ, খুব বেশি নির্ভরশীল হবেন না, খুব বেশি ডিপেন্ডেন্ট হয়ে কিন্তু সমস্ত টাকা পয়সা সেখানে কিন্তু ইনভেস্টমেন্ট করা থেকে বিরত থাকবেন, এটা কিন্তু খুবই জরুরি রয়েছে।
পরবর্তী যে আলোচনা, যে কি আপনারা একটুখানি সাবধানের সঙ্গে রাস্তাঘাটে চলাফেরা করবেন, এটা কিন্তু খুব জরুরি রয়েছে। ছোটোখাটো হলেও বিপদের আশঙ্কা থেকে যাচ্ছে, পড়ে গিয়ে আঘাত লাগা, চোট লাগা বা শরীরে কোনো অংশে ক্ষত হওয়া এরকম ব্যাপারে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর এমনকি কারো কারো ক্ষেত্রে ব্যবসায় হঠাৎ প্রাপ্তি ঘটতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে কিন্তু হঠাৎ লস হয়ে যেতে পারে। অতএব এটা কিন্তু আপনাকে দেখতে হবে আপনার শনিদেবের পরিস্থিতি কেমন রয়েছে এবং আপনার দশান্তদশা পরিস্থিতি কেমন চলছে। যদি মোটামুটি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি শনিদেবের কৃপা দৃষ্টি পাবেন, হঠাৎ প্রাপ্তি কিছু ঘটতে পারে, হঠাৎ লাভবান হওয়ার সুযোগ থাকবে, আর না হলে কিন্তু উল্টাটা হতে পারে। তো অবশ্যই গুরুত্ব রাখবেন, এটা একটু আপনারা দেখে নেবেন। সবথেকে ভালো হয় এখানে আপনারা কোনো কিছুতে খুব বেশি আশা রাখবেন না। আর যেটা ঘটনা হচ্ছে যে কি অন্যায় বা কোনো রকম বেআইনি কোনো কাজ এরকম কিছু করা থেকে আপনারা একেবারে বিরত থাকবেন, এটা কিন্তু খুব জরুরি রয়েছে। যতটা সম্ভব ন্যায়ের সঙ্গে সময় থাকবেন, সেটাই কিন্তু আপনার জন্য বেটার ফলদায়ক হতে পারে। পরবর্তী যেটা আপনার জন্য আলোচনা রয়েছে সেটা হচ্ছে যে কি আপনাদের বিদেশ যাত্রা কিন্তু ভালো যোগ তৈরি করছে, অতএব এই জায়গাটা কিন্তু একটা ভালো বিষয় নিয়ে আসবে। যারা বিদেশে যাত্রার চেষ্টা করছিলেন তাদের যোগাযোগ হবে, যারা বিদেশে কোনো রকম বিজনেস করেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো সম্ভাবনা থাকবে। এমনকি যারা বিদেশে যাওয়ার চিন্তা ভাবনা রাখছিলেন, চাকরি করার চিন্তা ভাবনা রাখছিলেন, মাল্টি ন্যাশনাল কোনো কোম্পানিতে চাকরির জন্য চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে সময়কালটা দারুণ নিয়ে আসতে চলেছে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করেন তাদের ক্ষেত্রে খুবই ভালো যাবে। হার্ডওয়্যারসের বিজনেস করেন, লোহার জিনিসপত্রের ব্যবসা করেন, জমি জায়গা রিলেটেড ব্যবসা করেন বা টেকনিক্যাল রিলেটেড কোনো রকম জিনিসপত্রে কোনো সার্ভিসের যদি ব্যবসা করে থাকেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু সেটা খুব ভালো দিকে নিয়ে যাচ্ছে। তবে যে কি আপনাকে কিছু কিছু ক্ষেত্রে আপনার খরচও হওয়ার সম্ভাবনা থাকবে, তো আপনার খরচপত্রকে একটু আপনার লিমিটেড করবেন, কেননা 12th house আপনার কিন্তু খরচেরও ঘর আর হসপিটালিটিরও ঘর। অতএব হয় আপনাকে হসপিটালে ভর্তি হতে পারে বা আপনার কারোর জন্য আপনাকে হসপিটাল দৌড়াতে হতে পারে। তো এই কয়েকটা সময়, এই কয়েকটা দিন বলতে গেলে 15ই নভেম্বর পর্যন্ত আপনাকে কিন্তু খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। এখানে একটা রেমেডি রয়েছে দারুণ, যেটা বিষয় রয়েছে কি আপনারা যারা ধরুন ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন, আপনারা অন্তত একবার করে হলেও সপ্তাহে বলুন মাসে বলুন হসপিটালে যাবেন, সময় কাটাবেন, ওষুধপত্র কিনবেন কিছু, আর কিছুটা সময় সেখানে কাটিয়ে চলে আসবেন। এটাই জন্য একটা ভালো রেমেডি হতে পারে, আপনারা এটা ফলো করতে পারেন। এতে শনিদেবের কিন্তু এই যে কৃপাদৃষ্টিটা কিন্তু অন্যভাবে কাটানো যেতে পারে, যেটা একটু আপনারা ফলো করতে পারেন। তারপরে যেটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার বিদেশ যাত্রার তো সুযোগ রয়েছে যারা বিদেশে যাত্রার চেষ্টা করছিলেন, আর আপনার খরচপাতি একটু লিমিটেড করবেন।
পরবর্তী যে গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় রয়েছে যে কি আপনাদের পরিশ্রম অনেক বেশি হবে। তবে হ্যাঁ, যারা অনলাইন রিলেটেড কোনো রকম কাজ করেন তাদের ক্ষেত্রে খুবই ভালো যাবে। অনলাইন রিলেটেড কাজের ক্ষেত্রে উন্নতি বা অনলাইন বেসের ক্ষেত্রে আপনাদের ইনকাম বাড়ার সম্ভাবনা খুবই ভালো থাকবে। যারা ফ্রিল্যান্সিং বা কোনো রকম অনলাইন রিলেটেড সোশ্যাল মিডিয়ায় কোনো কাজ করে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জনের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা। বেশ কিছু নেগেটিভ রয়েছে আপনাদের জন্য, যেহেতু শনিদেবের উপস্থিতি খুব একটা যে ভালো আপনার জন্য কিন্তু নয়। তো বেশ কিছু শুভ রয়েছে, আপনারা সেগুলো গুরুত্ব রাখবেন। আর আপনাদের কিছু নেগেটিভ যে বিষয়গুলো রয়েছে সেগুলো একটু কম করতে আপনারা অবশ্যই সপ্তাহে অন্তত একবার শনিদেবের পুজো দিতে যাবেন, অথবা শনিদেবের একটা তিলের তেল প্রদীপ জ্বালাবেন, কালো বস্ত্র দান করবেন, লোহার জিনিসপত্র দান করবেন, হনুমান চল্লিশা অবশ্যই অবশ্যই পাঠ করবেন, এটা কিন্তু আপনাদের জন্য একটা বড় গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর মহাদেবের মন্ত্র জপ করবেন, এটা কিন্তু খুবই প্রয়োজন রয়েছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও আলোচনা করলাম। এখানে আরেকটা কথা আপনাদেরকে বললে ভালো হয় যে কি আপনারা যদি পারেন হনুমানজির মন্দিরেও পুজো দিবেন, সেখানেও কিছুটা আপনারা সময় কাটাবেন, এটাও কিন্তু আপনাদের জন্য বেশ ভালো হয়। তো এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিও কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আশা করি কাজটা আপনারা করে দেবেন, আমাকে আর বলার কিছু নাই। ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এটা নিশ্চয়ই আমাকে আর এখন বলার কিছু নেই, আপনারা এখনও এগুলো এক্সপার্ট, আপনারা জানেন কাকে সাবস্ক্রাইব করবেন আর কাকে করবেন না।